হঠাৎ করে বাসায় অনেক অনেক মেহমান চলে আসছে। অনেক অনেক মেহমান বলতে মানে আমার বোনেরাই আসছে। আজকে অনেক দিন পরে মানে আমার ছেলে বাসায় আসতেছে, এক মাস পরে পরে আমার ছেলে বাসায় আসে, যেহেতু আমার ছেলে দূরে থেকে লেখাপড়া করে। তো অনেকদিন পরে ছেলে আসতেছে, আর আমার বাবার বাড়ি থেকে আমার ভাই বোন আসতেছে। তো এখানে আমি বিরিয়ানি রান্না করার জন্য মুরগি ভিজিয়ে নিছি, আর গরুর মাংস ভিজাইছি পিৎজা বানানোর জন্য। এদিকে আমি পেঁয়াজ মরিচও কেটে রেডি করে নিছি, শুধু এখন রান্না করার পালা। বিরিয়ানি হবে আর মানে আলু হবে না, এটা তো হতেই পারে না, কারণ আমার বাসায় আলু ছাড়া কেউই বিরিয়ানি খায় না। তো আমি কয়েকটা আলু ছুলে নিলাম বিরিয়ানিতে দেওয়ার জন্য। এগুলো আমি একটু হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নিব। আর মেহমান আসবে, আর এমন একটা কাজ হয়েছে আজকে, মানে সকাল থেকেই কারেন্ট নাই, এক ফোঁটা পানি নাই। পানির কাজ তো করতেই পারতেছি না, এর মধ্যে যে আবার এগুলা ব্লেন্ডার করব, কারেন্টের জন্য কিছুই করতে পারতেছি না। তো এগুলো এখন আমাকে পাটাই মানে হাতে বেটে নিতে হবে। যদিও আমি আজকে বিরিয়ানিতে রেডিমেড মশলা ব্যবহার করব, তারপরও এই বাটাগুলা দিলে মানে আমার কাছে বিরিয়ানি খেতে অনেক বেশি ভালো লাগে। আরেকদিকে যে আমি আলুগুলা সিদ্ধ করে রাখছিলাম, ওইগুলো একটু ফুড কালার দিয়ে ভেজে নিলাম। এরপর আমি যে পিৎজা বানাবো, ভাবলাম যে বিরিয়ানি বসার আগেই সেই মাংসগুলো প্রসেসিং করে রাখি। তো গরুর মাংসগুলো আমি ছোটো ছোটো করে কেটে সব মশলা দিয়ে মেখে আমি এখন ভেজে নিতেছি। আর আজকে আমার ভাই বোনেরা মানে আসতো না, হঠাৎ করে আসতেছে। হঠাৎ করে আসতেছে বলতে মানে আমি কিন্তু কালকে একটা পোস্ট করছি যে আমার বোনের মেয়ে মানে পড়ে গিয়ে মানে হাত ভাঙছে। তো হঠাৎ করে আমার বোনের মেয়ে অনেক ব্যথা পাওয়ার কারণে ভাই বোনেরা সবাই দেখতে আসতেছে। তো এখন বোনের বাড়িতে যাবে, কিন্তু আগে আমার বাসাতে আসবে। এর জন্য মানে আমি তাদের জন্য মানে রান্না করতেছি। বোনের মেয়ের হাতটা না ভাঙলে এখন কিন্তু কোনো ভাই বোনই মানে আমার বাসায় আসতো না। আর আমরা হলাম চার বোন এক ভাই। আমার যে সবার ছোট বোন, সেই ছোট বোনের বিয়ে হয়েছে আমার পাশের বাড়িতেই। এর জন্য মানে এক বোনের বাড়িতে আসলেই দুই বোনের বাড়ি মানে যাওয়া হয়ে যায়। তো যেহেতু বোনের বাসায় মানে বোনের মেয়েটা অনেক বেশি ব্যথা পাইছে, তো ওই বাসায় কেউই খাওয়া দাওয়া করবে না, তো সবাই আমার বাসায় খাওয়া দাওয়া করবে। আর আমিও ভাই বোনের জন্য তেমন কিছুই করতে পারতেছি না, কারণ বোনের মেয়েকে নিয়ে হসপিটালে হসপিটালে একটু দৌড়ানো লাগছে। বোনের মেয়ে অনেক বেশি ব্যথা পাইছে পড়ে গিয়ে। ডক্টরে তো প্রথমে বলছিল যে অপারেশন ছাড়া কাজ হবে না, তো আল্লাহ অনেকটা রহমত করছে, এখন বলতেছে অপারেশন লাগবে না, এমনিতে হাতটা ভালো মতন বসে গেছে। তো এখন তাকে দেখার জন্যই আমার আম্মু, আব্বু বা ভাই বোনেরা আসতেছে। তো আমি তাদের জন্য তাও তেমন কিছুই করতে পারতেছি না, যতটুকু করা সম্ভব হয়েছে অতটুকুই করছি, এর থেকে বেশি মানে আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। তো এর জন্য ভাবলাম শর্টকাট বিরিয়ানি রান্না করে রাখি, তো এর জন্য শর্টকাট বিরিয়ানি রান্না করলাম। আমার বাসায় তো জুই আর আমার ছেলে তো বিরিয়ানি লাভার আছেই, সাথে মানে জুইয়ের মামাও অনেক বেশি বিরিয়ানি পছন্দ করে, তার তো বিরিয়ানি হলে আর কিছুই লাগে না। আর সাথে যেহেতু পিৎজা বানাবো, তো তাদের আর কোনো কিছুরই দরকার পড়বে না। তবে আমার আব্বু আম্মুর জন্য মানে একটু টেনশন করতেছি, তারা আমার বাসায় আসবে কি না।
যদিও তারপরে দেখি আব্বু আর আসে নাই, আম্মু আসছে। তো আম্মু আবার এই বিরিয়ানিগুলো মানে খাইতে চায় না, মানে সে পছন্দ করে না, তার জন্য আবার ভাত রান্না করতে হবে অল্প করে। তো এদিকে আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে, মানে অনেক বেশি ইয়াম্মি হয়েছে আর দেখতেও অনেক বেশি লোভনীয় হয়েছে। এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপর আবার যাবে বোনের মেয়েকে দেখতে, সাথে আমিও যাব। বোনের মেয়েকে দেখে এসে রাতে পিৎজা বানিয়ে দিব। রাতে নাকি কেউই কিছু খাবে না, শুধু পিৎজাই খাবে। তো ভাবছি যে এখন বোনের মেয়েকে দেখে এসে তারপর পিৎজা বানিয়ে দিব। তো সবাইকে রাতে পিৎজা বানিয়ে দিলাম, সবাই তো মানে অনেক খুশি। এখন পিৎজা খেয়ে সবাই ঘুমিয়ে যাবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।